আচ্ছা, আজকে আমরা হচ্ছে একটা নতুন গান বানাইতে চাই, সেটা হচ্ছে কষ্ট লাগে আপা নামে। এবং এই কষ্ট লাগে আপার একটা আইডিয়া হচ্ছে যে এই গানের প্রত্যেকটা লাইনের শেষে আপা আপা থাকবে, বুঝছেন? যে না হাস্যকর ব্যাপার আপা, শান্তি লাগল আপা, বিশ্বাস করেন আপা, জি আপা, না আপা, অন্ধকার আপা, ভয়ঙ্কর আপা, বুঝতেছি আপা, বিকল্প নাই আপা, খুব কষ্টে আছে আপা, আপনি দেখছেন আপা, হাস্যকর আপা, এইভাবে যে পুরোটা গেছে না, এইটা নিয়ে আমি হচ্ছে আইডিয়া দিয়ে একটা গান লিখতে চাই এবং গানটা কীভাবে মিউজিকে পরিণত হবে পুরো প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যেটা করতেছি, আমি পুরো আইডিয়াটা কপি করে আমি চ্যাট জিপিটিতে আসতেছি এবং বলতেছি যে আহ, আমি একটি গান লিখতে চাই, নিচের আইডিয়া থেকে একটা গান লিখে দাও। ঠিক আছে, তো এবার আমি যদি এটা লিখে দিই, এবং আমি কিন্তু বলি না আমি কি র্যাপ সং চাই না কি চাই, তারপর কিন্তু দেখেন সে সুন্দর করে দিচ্ছে যে কষ্ট লাগে বা মনটা যেন ভাঙে, হাস্যকর বা তবু শান্তি আসে কি যে রঙে, বিশ্বাস করেন আপা আমি সত্য বলি, জি আপা বুঝিনি তখন এখন সব বুঝি, আপা আপা কষ্ট লাগে আপা, অন্ধকারে পথটা ভয়ঙ্কর লাগে আপা, আপনার ছায়ায় থেকে লড়াই করব আপা, এলাকায় যেয়ে শুরু করব আপা। দেন সুন্দর করে কিন্তু চ্যাট জিপিটি একটা হচ্ছে গান আমাকে লিখে দিছে। এখন আমি যদি এই গানটা কপি করি, কপি করে আমি যদি শুনোতে আসি, আসার পর আমি যদি একটা কাস্টম গানে হচ্ছে জিনিসটা লিখে দেই এবং হচ্ছে স্টাইল অফ মিউজিক তাদের মতো করে দিয়ে দিই, আমি চাইলে এখানে স্টাইল অফ মিউজিক দিতে পারি যে কি চাই না চাই, এবং আমি এখানে নামটা লিখে দিচ্ছি কষ্ট লাগে আপা নামে। এবং আমি হচ্ছে আহ, এটা যদি এখন ক্রিয়েট বাটনে ক্লিক করে আমাকে কিন্তু একটা সুন্দর গান বানায় দিবে শুনো এআই। তো দেখেন কত কম সময়ের মধ্যে আমি জাস্ট আইডিয়া থেকে চ্যাট জিপিটির মাধ্যমে একটা গান লিখে দিলাম এবং এই গানটার মাধ্যমে আমি সেই লিরিকটা নিয়ে একটা পুরো মিউজিক সহ একটা গানই হচ্ছে আমাকে লিখে দিচ্ছে হচ্ছে শুনো এআই। তো এইভাবে কিন্তু আপনারাও যদি চান আপনারাও কিন্তু গান বানায় ফেলতে পারবেন এবং ওই গানগুলো হচ্ছে সহজে ইউজ করতে পারবেন। তো চলেন গানটা শুনে ফেলি যে কি আসলে গানটা বানাই দিল আমাদের এআই।
কষ্ট লাগে আপা, মনটা যেন ভাঙে, হাস্যকর ব্যাপার তবু শান্তি আসে কি যে রঙে। বিশ্বাস করেন আপা আমি সত্য বলি, জি আপা বুঝিনি তখন এখন সব বুঝি। আপা আপা কষ্ট লাগে আপা, অন্ধকারে পথটা ভয়ঙ্কর লাগে আপা।
এই নিয়ে আমাকে কিন্তু আরেকটা হচ্ছে ভার্সনও দিয়ে দিছে, ওই ভার্সনটাও চাইলে আমরা শুনতে পারি এবং আমরা কম্পেয়ার করতে পারি যে আসলে কোন ভার্সনটা ভালো হয়েছে এবং সেই অনুযায়ী আমরা হচ্ছে আগাইতে পারি।
কষ্ট লাগে আপা।
তো আমি হচ্ছে যে এই প্রসেসটা দেখালাম, দেখেন কত শর্ট সময়ে সবকিছু আমরা করে ফেললাম, আইডিয়া থেকে লিরিক, লিরিক থেকে গান। এবং এই সবকিছুর পরে আপনি যদি একটা ভিডিও বানাইতে চান সেটাও কিন্তু করতে পারবেন Learning Bangladesh এর আমাদের এআই কোর্স থেকে। মিডজার্নি এবং চ্যাট জিপিটিতে আমরা সবকিছু দেখাইছি এবং এখানে যারা এখন পর্যন্ত কোর্সটা করছে সবাই positive review, five star review দিয়েছে। তো এখনো কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এবং এই স্পেশাল ডিসকাউন্টে আজকেও যদি এনরোল করে ফেলতে পারেন তাহলেও আপনার লাইফটা অনেক ইজি হয়ে যাবে, স্মার্ট হয়ে যাবে এবং আপনি অনেক বেটার প্রোডাক্টিভিটি নিয়ে প্রোডাক্টিভিটি থেকে কন্টেন্ট ডেভেলপ করতে পারবেন। তো দেখা হচ্ছে আমাদের মিডজার্নি কোর্সে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।